আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো 2 মিনিটে কিভাবে ছবি আপনি ডেলিভারি দিতে পারবেন, সেই টেকনিকটা আমি এখানে দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথম যে ছবিটা দেখতে পাচ্ছেন, প্রথমে আমি একটি লেয়ার করে নিচ্ছি। কন্ট্রোল জি বাটন প্রেস করে একটি লেয়ার করে নিব। ছবিটাকে প্রথমে একটু কার্ভসটা একটু বাড়িয়ে দেবো। কন্ট্রোল এম বাটন প্রেস করে আমি ছবিটাকে আজ নর্মাল মোডে কাজটা করব। কন্ট্রোল এম হালকা একটু বাড়িয়ে দিলাম। আমি এখানে কন্ট্রোল এল লেভেলটাকে একটু বাড়িয়ে দিলাম। খুব সিম্পলি আমি কাজটা আজকে করে নেব। এখানে যে লেয়ারটা করেছি এটা ব্লারিং মোড চেঞ্জ করে দিয়ে এটাকে ভিভিড লাইট করে দিব। কন্ট্রোল I button press করে এটাকে আমি ইনভার্ট করে নিলাম। এখন ফিল্টার, আদার্স এবং কি হাই পাস একটু কমিয়ে দেবো। এখানে রেডাসটা এতটুকু দিয়ে দিলাম, ওকে করে দিচ্ছি। ফিল্টার, ব্লার, এখানে গাউসিয়ান ব্লার, ওকে করে দিলাম। এখন add layer mask, control I button press করে এটাকে মাস্ক করে নিলাম। এখন ব্রাশ টুলের মাধ্যমে আমি ছবিটাকে একটু ঘষবো, ঘষে ছবির কালার গ্রেডিংটা এবং কি স্মুথ করে নেব। আমি ন্যাচারালি ছবিটাকে সুন্দর করে দেখাবো। কাজ করলাম, দুটি লেয়ার আমি এক করে নেব। কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে কন্ট্রোল এম আমি আরেকটু কাপসটা বাড়িয়ে দিচ্ছি। এখন কন্ট্রোল এল আমি আরেকটু লেভেলটা বাড়িয়ে দেব। মোটামুটি কিন্তু এখানে ছবির কাজটা কিন্তু কমপ্লিট হয়েছে। এখন তারপরে এখানে শ্যাডো বাব রয়েছে, এগুলো কিন্তু আপনি রিমুভ করে নিতে পারেন। এখন এটাকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে হবে। চেঞ্জ করার জন্য আমি এখানে কুইক টুল চলে যাব। এখানে কুইক সিলেকশন টুলস, প্রথমে এই ছবিটাকে আমি একটু সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিলাম। কন্ট্রোল I button press করে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি ডিলিট করে দেব। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার অপশন, ফেদার এখানে 1 দিয়ে দিচ্ছি, ওকে করে দিলাম। ডিলিট বাটন প্রেস করে দিয়ে এটাকে আমি এখানে কালার দিয়ে দিব। কালার কোন কালারটা দিতে চাচ্ছি সেই কালারটা এখানে চুজ করে দিয়ে আমি ওকে করে দিলাম। আমি আরেকটিবার প্রেস করে দিব, ওকে করে দিচ্ছি। দেখুন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে, ছবির কিন্তু কাজ কমপ্লিট। এখন শুধু আপনি ক্রপ করে ছবিটাকে আপনি কেটে নেবেন। এখানে 40 mm, 50 mm রেজুলেশন অবশ্যই 300 দিবেন, দিয়ে এটাকে ক্রপ করে নেবেন। পাসপোর্ট সাইজ ছবির মাপ কিন্তু এটা ক্রপ হয়ে গেছে। এখন একটি নিউ পেজ নিব, কন্ট্রোল এন বাটন প্রেস করে দিয়ে এখানে A4 size একটি পেজ আপনার এখান থেকে নিয়ে নিতে হবে। রেজুলেশন অবশ্যই 300 দিয়ে দিবেন। এখানে পেজ আমি নিয়ে নিলাম, আপনারা নিউ পেজ একটি নিয়ে নেবেন। এখানে কন্ট্রোল এ বাটন প্রেস করে দিয়ে কন্ট্রোল সি, এখানে কন্ট্রোল ভি প্রেস করে ছবিটাকে আমি এখানে সাজিয়ে নিব। সাজিয়ে নেওয়ার জন্য কন্ট্রোল ই কপি করে নিলাম। দেখুন ছবির কাজটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে। শুধু এখন কালার গ্রেডিংটা করার জন্য কন্ট্রোল এম বাটন প্রেস করে আপনি কাজটা আর একটু হালকা আপনি বাইরে দিলেই কিন্তু ছবির কাজটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তাহলে দেখলেন খুব সহজ টেকনিকে আপনি ছবিটাকে আপনি সুন্দর করে নিতে পারেন। দেখুন আমার 2 মিনিট সময় লেগেছে ছবিটাকে আমরা সুন্দর করে নিতে। অনেকে বলে থাকেন আপনি ধীরগতিতে কাজ করেন বা অনেক সময় লেগে যায়, সেজন্য আমি একটু স্পিডে কাজ করে দেখালাম। স্পিডে কাজ করলে অনেকে শিখতে পারবেন না, সেজন্য আমরা একটু ধীরগতিতে কাজ করে নিতে হয়। Thank guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চালু রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।